তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে অন করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো বা একটাই আপডেট নিয়ে কথা বলবো, তো প্রীতম কোটালকে নিয়ে বড় একটা আপডেট দেখা যাচ্ছে। প্রীতম কোটালকে কিন্তু রাতারাতি সই করিয়ে নেওয়া হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে তোমরা নিশ্চয়ই জানো প্রীতম কোটাল কেরালার হয়ে খেলছিল, প্রথমে mohunbagan এ ছিল, atk mohunbagan থেকে কিন্তু সে কেরালাতে সই করে এবং কেরালার হয়ে খেলে এবং এই মরশুমের মাঝখানে কিন্তু যেটা শোনা যাচ্ছে সব ডিলে কিন্তু কেরালা ব্লাস্টার ছেড়ে Pritam Kotal কিন্তু চেন্নাই এফসিতে যোগদান করেছে। ব্যাপারটা হচ্ছে চেন্নাইয়ের কোনো একটা প্লেয়ার সোয়াপ ডিল করেছে কেরালাতে এবং কেরালা থেকে কিন্তু সোয়াপ ডিলের মাধ্যমে কিন্তু চেন্নাইয়ের মধ্যে মানে চেন্নাইতে গেছে Pritam Kotal. তো ব্যাপারটা হচ্ছে আর mohunbagan শিবিরে যে আসার একটা আশা ছিল প্রীতম কোটালের ইন্ডিয়ান ডিফেন্ডার হিসেবে, সেটা কিন্তু আর কোনো রকমই আর আশা থাকলো না। সে কিন্তু Pritam Kotal কিন্তু সে একদম পুরোপুরি চেন্নাইয়ের হয়ে প্রায় 2 বছরের না 2.5 বছরের ডিলে চুক্তিতে সাইন করেছে এবং আমরা কিন্তু দেখতে পাবো চেন্নাই জার্সি গায়ে প্রীতম কোটালকে মাঠ কাঁপাতে এবং ডিফেন্স করতে। তো অবশ্যই Pritam Kotal কেরালার হয়ে খুব একটা ভালো যে গেম টাইম পেয়েছিল তা কিন্তু নয়, এবং ভালো খুব পারফরমেন্স দিয়েছিল তাও কিন্তু নয়। এবার কিন্তু সে চেন্নাই যাবে, আশা করব বাংলার প্লেয়ার বাঙালি, তো সে চেন্নাইয়ে গিয়ে যাতে ভালো পারফরমেন্স করে, চেন্নাই জার্সি গায়ে দুর্দান্ত পারফরমেন্স দেয়। এবং mohunbagan এ আসার যে আশাটা ছিল সেটা কিন্তু পুরোপুরি নিরাশায় হয়ে গেল, মানে ভেঙে গেল। সে কিন্তু অবশেষে চেন্নাইতে সই করলো Pritam Kotal, মানে এই আপডেটটাই কিন্তু ছিল। তো যাই হোক, প্রীতম কোটালকে নিয়ে এই আপডেট, রাতারাতি সই করানো। তো ভিডিওটা আজ এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর আমার চ্যানেলটা তাড়াতাড়ি 5000 সাবস্ক্রাইব করে দাও, এই খেলার খবর চ্যানেলের ফ্যামিলি মেম্বার হয়ে যাও 5000 সাবস্ক্রাইব করে। তো চলো এই ছোট্ট করে এই আপডেটটা ছিল, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।